নমস্কার ভিউয়ার্স, তো আমি আজকে নতুন একটা অধ্যায় নিয়ে ক্লাসটা শুরু করব। আমি ভাবছি প্রতিদিন সন্ধেবেলায় আমার ক্লাস চলবে মাধ্যমিকের, এবং প্রতিদিন সকালবেলায় থাকবে প্রথম শ্রেণীর ক্লাস। তো আমি প্রতিদিন সন্ধেবেলায় আজকে থেকে অর্থাৎ উনিশে জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো রোজ সন্ধ্যের সময় আমার চ্যানেলটাকে ফলো করলে পরে যারা মাধ্যমিকে পড়াশোনা করছে সেই সব স্টুডেন্টরা হ্যাঁ তাদের অঙ্কগুলি অনায়াসে পেয়ে যাবে। এবং রোজ সকালে আমি প্রথম শ্রেণীর ক্লাস নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রথম শ্রেণীর যেসব গার্জেনরা ঘরে অতটা পড়াশোনাতে অবগত নন, বাচ্চাদের পড়াতে ভয় করেন বা প্রথম শ্রেণীর বাচ্চাদের টিউশনি দিতেও ইতস্তত করেন, তো তাদের ক্ষেত্রে বলি আমাকে ফলো করলে বা আমার এই চ্যানেলটিকে ফলো করলে তারা ঘরে বসেই আরামসে নিজেদের বাচ্চাগুলিকে দেখাতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে প্রথম ক্লাস মাধ্যমিকের প্রথম চ্যাপ্টার কষে দেখি এক দশমিক এক এর একের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো লেখা আছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। তো একের দাগের একে লেখা আছে X square minus seven X plus two. একের দাগের এক X square minus seven X plus two plus two এই সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা না দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয় সেটি লিখতে হবে। তো এই সংখ্যামালাটি হলো এই সংখ্যামালাটি হলো দ্বিঘাত এই সংখ্যামালাটি হলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা।
দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এর সর্বোচ্চ ঘাত হলো দুই। কারণ এর সর্বোচ্চ ঘাত হলো দুই। তো পরীক্ষার খাতায় এত লেখার দরকার নেই। পরীক্ষার খাতায় x square minus seven x plus two এই সংখ্যামালাটি হলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এই কথাটি লিখে দিলেই কমপ্লিট। তারপর একের দাগে দুই, একের দাগে দুই আছে seven x to the power five minus x into x plus two. দুইটা আছে কি না seven x to the power five minus x into x plus two. তো এই সংখ্যামালাটি কি বহুপদী সংখ্যামালা হতে পারে না হতে পারে না, সেটি লিখতে হবে। তো এখানে যদি আর একবার লেখা হয় তাহলে সমান কি দাঁড়াবে না seven x to the power five minus x এক্সে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস টু। তো সুতরাং এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ এর এক্স এর সর্বোচ্চ ঘাত হলো পাঁচ, এক্স এর সর্বোচ্চ ঘাত হলো পাঁচ, সেই কারণে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। একের দাগে তিন, একের দাগে তিনে আছে two x into x plus five plus one. তো সমান এটা টু এক্স এক্সে গুণ করলে টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ এক্স plus one. তো এটি টু এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস ওয়ান। তো এখানে এক্স স্কোয়ারের সর্বোচ্চ ঘাত হলো দুই, সুতরাং এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বটে। তো এটা লিখতে হবে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। যেহেতু এর এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, সুতরাং এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। একের দাগে চার, একের দাগে চারে দেওয়া আছে two x minus one, two x minus one. এটা কোনো কোষে দেখার কিছুই নেই, এটা প্লেন একদম সাদামাটা। তাই এখানে কিন্তু এক্স এর সর্বোচ্চ ঘাত হলো এক, কারণ এক্স এর কোনো ঘাতই নেই, আর কিছু নেই মানে এক আছে। তো সুতরাং এখানে এক্স এর এবং এক্স এর সর্বোচ্চ ঘাত হলো এক, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, সংখ্যামালা নয়। তো আজকে এই পর্যন্তই, কালকে দুই দাগ এগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ক্লাসে। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। তো প্রতিদিন সন্ধ্যেবেলায় আমার চলবে এটা মাধ্যমিকের ক্লাস, এবং প্রতিদিন সকালে চলবে প্রথম শ্রেণীর ক্লাস। যারা আমার এই চ্যানেলটিকে পছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও বেশি বেশি ভিডিও পেতে। Thank you.